আজকে কিন্তু চলে এসেছে আমাদের দেখতে দেখতে দেখুন রয়েল ক্লাব। দু হাজার তেইশ সালে যে বড় প্রতিমাটা বানিয়েছিল আমাদের ত্রিপুরা, একদম তাক লাগিয়ে দিয়েছিল। আমি ওই ক্লাবে আবার চলে এসেছি। দেখুন এবার কিন্তু তাদের রয়্যাল ক্লাবে একটি ভালো থিমের পুজো হতে চলছে দু হাজার চব্বিশ সালের চার ধাম। তো দেখুন তোমাদেরকে প্রতিমা প্রস্তুতি এবং প্যান্ডেল প্রস্তুতি কতটুকু এগিয়েছে তোমাদেরকে কাজটা দেখাবো আজকে। তো তাদের দু হাজার চব্বিশ সালের এই হলো তাদের ব্যানারটা, আর তোমাদেরকে প্যান্ডেল প্রস্তুতির কাজ দেখাবো। তো সামনে গিয়ে চলো তোমাদেরকে দেখাই। দেখুন এখানে কিন্তু চারটি ধাম রেডি হচ্ছে, প্রতি প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু জোর কদমে চলছে। এখানে কিন্তু পুরোটা মাঠ নিয়ে প্যান্ডেলটা হচ্ছে। আর তোমাদেরকে এবার সামনে নিয়ে দেখাবো কোনটা বদ্রীনাথ কোনটা কেদারনাথ হচ্ছে তাদের। আর তাদের কিন্তু একটি বিশ ফুটের মতো একটি প্রতিমা বানানো হয়েছে দুর্গা ঠাকুর এখানে রাখার জন্য। দেখুন তোমাদেরকে এখন ভিডিওটা পুরোটা দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলে বুঝতে পারবে। আমি এখন সোজাসুজি সামনে চলে যাব যেখানে প্যান্ডেল প্রস্তুতিটা হচ্ছে। দেখুন দু হাজার তেইশ সালে যে প্রতিমাটা বানিয়েছিল বড়টা, ঠিক এখানে কিন্তু বানিয়েছিল, অনেক উচ্চতা হয়েছিল প্রতিমাটা, অনেক দর্শনার্থী ভিড় ছিল। আর দু হাজার চব্বিশ সালে যে তাদের প্যান্ডেল প্রস্তুতির কাজ দেখুন এতটুকু এগিয়েছে। এ হলো তাদের বদ্রীনাথ, যে পাটে পাটে চারটা মন্দির থাকবে আর কি। তো এ হলো তাদের বদ্রীনাথ টেম্পলটা, আর এ হলো কেদারনাথ, আর এ হলো দুটা যে মন্দির আছে এগুলি দেখুন। আর তাদের কিন্তু আরেকটি ভালো এরকম কি দেখুন, রাস্তা থেকে এই পাশে থেকে উঠবে, মানে উপর উপর দিয়ে পুজোটা দেখবে পুরোটা, মানে কলকাতা যেরকম পুজোটা আমি প্যান্ডেলটা দেখিয়েছিলাম সেম টু সেম কিন্তু হচ্ছে তাদের প্যান্ডেলটা। দেখুন উপর দিয়ে দেখবে মানুষ, আর তাদের পুজোটা দেখে কিন্তু এই সাইড দিয়ে নামবে। আর দেখুন তাদের প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু খুব জোর কদমে চলছে। আর তাদের কেদারনাথ মন্দিরটা হলো এটা। আর দেখো তাদের কিন্তু কিছু কাঠের বাটামের কাজ চলছে এখানে, আমি তোমাদেরকে দেখাই দিব মানে বাটামের কাজ কতটুকু এগিয়েছে তাদের। দেখুন এই কিন্তু তাদের আজকেও কিন্তু কাজ চলছে মোটামুটি। দেখুন এ হলো তাদের তাদের কাঠের কাজ। আর কেদারনাথ টেম্পলটা কিন্তু মোটামুটি এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে, তাদের কাঠের কাজও শেষ কেদারনাথে। এখন তাদের যে দুটা মন্দির রয়েছে এগুলিতে কাজ চলছে। এবার দু হাজার তেইশ চব্বিশ সালে কিন্তু প্যান্ডেলটা একদম রানীবাজার অসাধারণ হতে চলছে। আমি বলবো যে অবশ্যই কিন্তু এই ক্লাবে ভিজিট করবে। এখানে কিন্তু একটি মন্দিরের বদ্রীনাথের যে সামনের জায়গাটা থাকে ওইটা কিন্তু এখানে টিন দিয়ে তৈরি হচ্ছে। এ হলো তাদের বদ্রীনাথের যে চালটা, এটা এখানে তৈরি হচ্ছে। আর এখানে কিছু থার্মোকল রয়েছে, এগুলি প্যান্ডেলের কাজে ব্যবহার করা হবে। এখনও বুঝতে পারছি না এই কিসের উপর এটি ব্যবহার করবে। দেখুন তাদের পুরোটা মন্দির দেখতে কিন্তু অসাধারণ দেখা যাবে, মানে প্যান্ডেলটা পুরোটা কমপ্লিট হলে আর কি। দেখুন এই যে মাচাটা দেখছে, মাচাটার উপর দিয়ে কিন্তু মানুষ দর্শনার্থী আসা যাওয়া করবে। ওই দিক দিয়ে উঠবে, এদিক দিয়ে পুজোটা পুরোটা দেখে ঘুরে এদিক দিয়ে নামবে আর কি। দেখুন এখন দেখাবো যে এখানে থার্মোকলের ঠাকুরটা তৈরি হচ্ছে, ওই ঠাকুরটার প্রস্তুতি কীরকম চলছে ওইটা দেখাবো। তো চলো আমি যাই। তো আমি কিন্তু প্যান্ডেলের ভিতরে এসে পড়েছি একদম, দেখুন। আর উপর থেকে দেখতে কীরকম লাগছে একটু দেখি। ভাই একদম অসাধারণ হচ্ছে, অনেকে কিন্তু প্যান্ডেলটা উচ্চতা হয়েছে দেখুন। আর চলো আমি ভিতরে যাব, যেখানে ঠাকুরটা প্রস্তুতি চলছে আর কি। চলো। আর তাদের মেন ঠাকুর যে পুজো হবে ওইটা কিন্তু সামনে রাস্তাতে পুজোটা হবে। আর এখানে যে বদ্রীনাথ টেম্পলটি বানিয়েছে ওইটা দেখার জন্য আর কি। দেখুন আমি কিন্তু একদম ফাইনালি ঠাকুরটা যেখানে তৈরি হচ্ছে ওইখানে চলে এসেছি। দেখুন আসলে কিন্তু দেখতে দেখা যাচ্ছে বিশ ফুটের মতন উচ্চতা হবে। এটা কিন্তু একটি থার্মোকল দিয়ে বানানো। দেখুন পুরোটা গিরিয়ে কিন্তু থার্মোকল এখানে, আর ওইখানে কাজও চলছে থার্মোকলের। দেখুন থার্মোকল দিয়ে কি সুন্দর করে মার চরণগুলি বানিয়েছে। আর ঠিক বিশ ফুটই কিন্তু প্রতিমাটা রয়েছে দেখুন। আর অনেকগুলো কাজ বাকি রয়েছে প্রতিমাটাতে, এখনও কিছু বোঝা যাচ্ছে না। দেখুন প্রতিমাটা দেখতে কিন্তু অসাধারণ দেখা যাবে, থার্মোকলের জন্য এটা একদম বোঝা যাবে না। রানীবাজার যারা প্যান্ডেল প্রস্তুতি এবং প্রতিমা প্রস্তুতি কাজ চলছে, যারা কাজ করছে আঙ্কেলে, তাদের সঙ্গে একটু কথা বলে দেখবো। আঙ্কেল নমস্কার।
নমস্কার।
আঙ্কেল, আপনারা যে রানীবাজার কাজ করছেন, এটা কিসের উপরে থিম করে ভিত্তি করে বানাচ্ছেন প্যান্ডেলটা এবং প্রতিমাটা?
এটার থিমটা হচ্ছে চার ধাম, যেটা আমাদের ভারতবর্ষে আছে চার ধাম, এই চার ধাম নিয়ে হচ্ছে গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ, এই চার ধাম নিয়ে হচ্ছে।
হ্যাঁ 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 হুম বদ্রীনাথ। আর প্রতিমাতে কিছু কোনো কি থিম থাকছে নাকি নর্মাল?
প্রতিমা এমনিতে পাথরের মধ্যে একটা পুরানা প্রতিমা হচ্ছে এখানে, পাথরের মধ্যে আটকানো খোদাই করা প্রতিমা এরকম টাইপ, এটা দেওয়া হবে।
হ্যাঁ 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 এটা কিসের উপরে তৈরি করছো প্রতিমাটা?
এটা তো থার্মোকলের উপরেই হচ্ছে, কিন্তু হচ্ছে কিন্তু এটা ইয়েটা হবে পাথর টাইপ হবে, পাথরের মধ্যে খোদাই করা এরকম হবে প্রতিমা।
পুরোটা কিন্তু থার্মোকল দিয়ে হবে নাকি? ও আচ্ছা আচ্ছা। ও আর তোমাদের প্যান্ডেল প্রতিমাতে বাজেট কত রয়েছে টোটাল?
বাজেট তো তেমন বেশি নয় তুলনামূলক, তবু সতেরো সাড়ে সতেরো লাখ টাকা।
কি আশা করছো প্রত্যেক বছর নাকি চব্বিশ সালেও কি দর্শনার্থীর টান থাকবে?
আশা করি টান থাকার জন্য দিনরাত পরিশ্রম করছি, আশা করি লোক এখানে আসবে, আর আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আসুন দেখুন এখানে কি হচ্ছে চারধাম, আমরা কতটুকু পেরে গড়ে তুলতে পেরেছি বা এটা জনতার কাছে অনুরোধ রইল।
হ্যাঁ। রানীবাজার রয়েল ক্লাব প্রত্যেক বছর কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু একটি বিশাল বড় পুজো করতে চলছে। ওইখানে কিন্তু অবশ্যই ভিজিট করবেন পুজোটা।